আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি হুজুর।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছে। সূরাতুশ শামসি মাক্কিয়া। সূরাতুশ শামসির শুরু থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত হয়েছিল। আজকে পড়ব 10 নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ খাবা মান দাসসাহা। সবাই মিউট অবস্থা আমার সাথে পড়বেন। ওয়াকাদ খাবা মান দাসসাহা। ওয়াও জবর ওয়া, কফ দাল জবর কদ, ওয়াকাদ, খ আলিফ জবর খ, বা জবর বা, ওয়াকাদ খাবা। মিম নুন জবর মান, ওয়াকাদ খাবা মান। দাল সিন জবর দাস, সিন খাড়া জবর সা, হা আলিফ জবর হা। وقد خاب من دساها। كذبت ثمود بطغواها। আবার বলেন, كذبت ثمود بطغواها।
বানান। কাফ জাল জাবার কাজ, জাল জাবার জা, কাজ্জা। বা তা জাবার বাত, কাজ্জাবাত। সা জাবার সা, মিম ও পেশ মু, কাজ্জাবাত সামু। দাল পেশ দু, কাজ্জাবাত সামুদু। বাজের বি, তা গয় ত গইন জবর তগ, বিতগ। ও খাড়া জবর ও, হা আলিফ জবর হা। কাযযাবাত সামুদু বিতগওয়াহা। একটি লাইন আমি রিডিং এবং বানান পড়ে দিলাম, ঠিক এমনভাবে সম্পূর্ণ পড়াগুলো রিডিং এবং বানান করে পড়বেন। ইযিম বাসাশকাহা। আবার বলেন, ইযিম বাসাশকাহা। পরের আয়াত, ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহ নাকাতাল্লাহি ওয়াসুকয়াহা। আচ্ছা, এখানে পড়বেন মেজবা কামাল ভাই, শুরু আয়াত থেকে পড়বেন।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد خاب من دساها. তারপরে পড়বো।
বানান করবেন।
ওয়াও জবর ওয়া, কফ দাল জবর কদ, ওয়াকদ, খ আলিফ জবর খ, বা জবর বা, খাবা, ওয়াকাদ খাবা। মিম নুন জবর মান, দাল সিন জবর দাস, সিন খাড়া জবর সা, দাসা। হা আলিফ জবর হা, দাসা।
وقد خاب من دساها।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন, খুব সুন্দর। তারপরে আয়াতটি বলেন।
কাযাবাত সামুদু তাগওয়াহা।
বি তগ, ত গইন জবর তগ, হ্যাঁ তগ।
বিতগ বিতগওয়াহা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, মনসুর রহমান ভাই বলবেন, সাহস করে পড়বেন, যেখানে ভুল যাবে আমি রয়েছি সংশোধন করে দেওয়ার জন্য।
আসসালামু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইজিম, ইজিম বাসা,
তা ইজিন ইজিন বাসা
সা টান হবে না, বা সা, সার উপর যাবার আছে।
ইজিন বাসা
আশকাহা।
আসকাহা ইজিন বাসা আসকাহা
মাশাআল্লাহ, শুন, সবাই পড়বেন, আরেকবার পড়েন।
বিজিন বিজিন আসকা
ইজিম বাসা আশকাহা।
বিজিন আসকাহা
ইজিম বাসা, বা যাবার বা, আইন যাবার আ, বা আ, সা যাবার।
বিজিন বাসা বিজিন বাসা আসকাহা বিজিন বাসা আসকাহা
আবার বলেন এইটুকু। আর একবার বলেন।
বিজিন বাসা আসকাহা।
মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর, সুন্দর পড়েছেন জি। এখান থেকে এইটুকু বানান করবেন, বলেন।
হামজা সিন জবর আস, কফ খাড়া জবর ক, আস ক, হা আলিফ জবর হা, আসকাহা।
মাশাআল্লাহ, সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, তারপরে পড়বেন বাদশাউদ্দিন ভাই।
জি হুজুর।
বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। فقال فقال لهم رسول الله ناقة
ওই পর্যন্ত, ওই পর্যন্ত, ওই পর্যন্ত। আবার শুরু থেকে বলেন।
فقال لهم رسول الله।
এখানে ফাকালালা হুম বলে একটু গুন্না করছেন, গুন্না হবে না। ঈদগামে সাফাবির কায়দা পড়েছিলেন, ইজহারের সাফাবি। মিম সাকিনের পরে বা মিম ছাড়া অন্য অক্ষর র এসেছে, তাই মিম সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় পড়তে হবে। ফাকালালা হুম বলে গুন্না হবে না।
فقال لهم
রাসূলুল্লাহি।
رسول الله
আবার বলেন।
فقال لهم رسول الله
তারপরে বলেন না কথাল্লাহি ওয়াসুকি।
ناقة الله والسقياها
মাশাআল্লাহ, খুব সুন্দর, সুন্দর, খুব সুন্দর হয়েছে জি। তারপরে পড়বেন আসাদুল ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকাজ্জাবুহু
হুটে হুট, হার উপরে পেশ আছে, টান হবে না। হা পেশ হু, ফাকাযযাবুহু।
ফাকাজ্জাবুহু ফাআকারুহা।
আবার বলেন।
ফাকাজ্জাবুহু ফাআকারুহা।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। এখান থেকে এই শুরুটুকু বানান করেন।
ফায়ের উপরে জাবার আছে হারাকাত, হারাকাতের পরাকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কাফের উপরে জাবার আছে হারাকাত, হারাকাতের পরাকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জালের উপরে তাসদিদ আছে, তাসদিদওয়ালা অক্ষরকে দুবার পড়তে হয়, একবার ডান দিকের অক্ষরের সাথে আর একবার নিজে নিজে। জালের উপরে জাবার আছে হারাকাত, হারাকাতের পরাকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বায়ে ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, একে ওয়াও মাদ্দা বলে। ওয়াও মাদ্দার পরাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ের উপরে পেশ এসছে হারাকাত, হারাকাতের পরাকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন ফাকাজ্জাবু হা, ফাকাজ্জাবুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর ইজরা করেছেন। আমি বলেছিলাম বানান করতে, আপনি ইজরা করেছেন, ইজরাও খুব সুন্দর পড়েছেন। জি, মাশাআল্লাহ, খুব সুন্দর। আর তারপরে পড়বেন আমিনুল ভাই, পড়বেন আমিনুল হক ভাই।
নিচে কোনটা হুজুর? ওই পরের আয়াত, ওই আয়াতেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বানান বইলেই যাবে।
ফাদ্দা ফা ফাদামদাহা, এটা দাল না হুজুর?
জি।
হুম। ফাদামদামা, ফাদামদামা।
এখানে এখানে ফাদাম বলে গুন্না করছেন, গুন্না হবে না। মিম সাকিনের তিনটি কায়দা।
জি,
এক নম্বর ইজহারের স্বাভাবিক,
ইদগামে সাফাবি।
ইকফার স্বাভাবিক, ঈদগামের স্বাভাবিক, এই তিনটে মিম সাকিনের কায়দা। তো মিম সাকিনের কায়দা ইজহারের স্বাভাবিক, মিম সাকিনের পরে বা মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে বিনা গুন্না জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারের স্বাভাবিক বলে।
জি জি।
আর মিম সাকিনের পরে বা আসলে একালি পরিমাণ গুন্না হয়, একে ইকফা স্বাভাবিক বলে। মিম সাকিনের পরে দ্বিতীয় মিম আসলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ঈদগামের স্বাভাবিক। তাহলে এখানে মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য অক্ষর দাল এসেছে, তাহলে মিম সাকিনকে বিনা গুন্না পড়তে হবে।
জি, দাল এসেছে। জি।
ফাদাম দামা পড়বেন, বলেন।
ফাদামদামা আলাইহিম রাব্বু।
আলাই লাম ইয়াজাবার লাই, টান হয় না। ফাদাম দামা আলাইহিম।
হ্যাঁ, আলাইহিম। ফাদামদামা আলাইহিম রাব্বুহুম রাব্বুহুম।
এখানে রব্বু হুম গুন্না করবেন, মিম সাকিনের পরে বা এসেছে, ইকফা স্বাভাবিক হবে।
জি জি।
আবার বলেন আয়াতটি।
ফাদাম ফাদাম ফাদামদামা আলাইহিম রাব্বুহুম।
ফাদাম দামা বলে মিমটি একটু টান দিয়ে ফেলেছেন, তো টান হবে না। আমার সাথে বলেন, ফাদাম দামা।
ফাদামদামা ফাদামদামা
সবাই বলবেন ফাদাম দামা।
ফাদাম ফাদামদামা
আলাইহিম।
আলাইহিম।
আলাই, লাই বলে টান দেব না, আলাইহিম।
আলাইহিম।
ফাদামদামা আলাইহিম।
ফাদামদামা আলাইহিম।
রব্বুহুম।
রাব্বুহুম।
মাশাআল্লাহ। তাহলে আরেকবার বলেন, ফাদামদামা আলাইহিম রব্বুহুম।
ফাদামদামা আলাইহিম রাব্বুহুম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে পড়বেন আকবর আলী ভাই, বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজামবি হুম ফাসাওয়াহা।
বিজাম, এখানে বিজাম গুন্না করবেন, মিম সেকেন্ডের পরে বা এসেছে, ইকফা সাহাবি হবে।
বিজাম না, জি জি। বিজাম বিহাম বিজাম বিহিম ফাসাওয়াহা।
বিজাম বিহিম। পরিষ্কার, বিজাম বিহিম।
বিজাম বিজাম বিহিম ফাসাওয়াহা।
বি ফাসাওয়াহা।
ফাসাও জি ফাসাওয়াহা।
বিজামবিহিম ফাসাওয়াহা।
বিহিম ফাসা খান
ফা সও হবে না, ফা যাবার ফা, সিন ও যাবার সাউ, ফাসাউ।
ফাসাও সাও ফাসাও ওহা।
ও খাড়া যাবার ও, এক আলিফ টান দিয়ে পড়তে হয়, খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য।
জি জি।
ফাসাওয়াহা।
সাওয়া।
আচ্ছা, তারপরে পড়বেন সাবিবুর রহমান ভাই, পড়বেন সাবিবুর ভাই।
জি হুজুর।
এই আয়াতটি বলবেন।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা যেটা দাগ দিয়েছেন ওটা?
এখানে হ্যাঁ হ্যাঁ।
বিজামবিহিম ফাসাওয়াহা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। বানান বলবেন।
বানান বাইরের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাত বা তাতে পড়তে হয়।
বানান হলে ওটা ইজরা হচ্ছে। বানান বাজের বি জাল মিম জাবার জাম।
তাহলে বানান বলতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাজের বি জাল মিম জবর জাম, বা বিজাম, বাজের বি হা মিম জবর হিম, বিজাম বি হিম। ফা জবর ফা, সিন জবর সাউ, সিন সরি ফা জবর ফা, সিন জবর সাউ, ওয়া ওয়া খাড়া জবর ওয়া, ফা সাউ ওয়া।
সিন ওয়াও সাউ নই, এখানে সিন ওয়াও সাউ বলছেন, সিন ওয়াও জাবার সাউ।
সিন ওয়া জবর সাউ, সিন ওয়াও সা জবর সাউ,
সা নই, সিন ওয়াও জাবার সাউ।
সিন ওয়াও জবর সাউ,
ফাসাউ।
ফাসাউ ওয়া খাড়া জবর ওয়া, ফাসাউ ওয়া।
ওয়া খাড়া যাবার। আচ্ছা, এখানে ওয়া খাড়া যাবার বলছেন, ও আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়েছিলেন ওয়াও, তো ওয়াও পরিপূর্ণ উচ্চারণ করবেন।
মানে যখন মানে যখন হ্যাঁ যখন পড়বো তখন একটু টান দেবো।
হ্যাঁ, ওয়াও খাড়া যাবার ও,
মানে যখন বানান ওয়াও খাড়া জবর ওয়া,
ফাসাউ ওয়া।
ফাসাওয়া, হা আলিফ জবর হা, ফাসাওয়াহা।
শুরু থেকে বলেন এখানে।
মানে কি বানান করবো না এমনি পড়ে রিডিং করবো?
না, রিডিং বলেন, রিডিং বলেন।
বিজাম বিহিম ফাসাওয়াহা।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আগেরটা পড়বো।
আচ্ছা, না, সাইদুল্লাহ ভাই বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়ানাফু উকবাহা।
ওয়ালা ইয়ানাফু বলছেন, ইয়ানা হবে না, এখানে খ রয়েছে। ওয়ালা ইয়াখাফু বলেন।
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
এখানে উ বা হা বলছেন, আইন ক পেশ উ কো।
উক, জি জি, আইন কো উক, কারণ ওখানে হিয়া আছে, এটা ভুল হয়েছে।
জি, বলে।
উকবাহা।
হ্যাঁ, বাটি টান দিয়ে পড়বেন একালিফ, হাটিও একালিফ টান দিয়ে পড়বেন।
জি
উ কো বা হা।
জি। ওয়ালা ইয়াখাফু উকবাহা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। শেখ আকবর ভাই পড়বেন, বানান করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউজার আউ লাম আলিফ লা।
পরিষ্কার করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউ জাবার আউ, আলিফ লাম জাবার আল, লাম আলিফ জাবার লা, আল লা।
এখানে ওয়াও জাবার ওয়াও বলছেন, ওয়াও জাবার ওয়া। এখানে আলিফ লাম যাবার বলছেন, আলিফ লাম হয় না, লাম আলিফ।
লাম আলিফ জাবার লা, লাম আলিফ জাবার লা, লা লা
লাম আলিফ জাবার লা, এক আলিফ টান দিয়ে বলবেন। ইয়া জাবার ইয়া,
ইয়া জাবার ইয়া, ইয়া অলা ইয়া খা, খা আলিফ জাবার খা, অলা ইয়া খ আলিফ জাবার খা,
খা নয় খ। খ অক্ষরটি স্টার চিহ্নওয়ালা অক্ষর, মুখ গোল করে পড়তে হয় খ।
খ আলিফ জাবার খ,
খ আলিফ জাবার খ, এক আলিফ টান হবে, আলিফ মাদ্দাজি।
খ বা খ আলিফ জাবার খ,
বলেন,
ফা পেশ ফু,
বলেন।
অলা ইয়াও খ কু,
ওয়ালা ইয়াও খফু বলছেন, ওয়ালা লাম টান দিয়ে বলবেন। ওয়ালা ইয়া খফু, খাও বলবেন না, খ আলিফ জাবার খ, এখানেও এক আলিফ টান হবে। ওয়ালা ইয়াখাফু।
অলা ইয়া গাইন আইন কপ পেশ উক, আইন কপ পেশ উক, বা খালি যাবার বা, উক বা হা, আলিফ যাবার হা, বা হা,
বা হা বলছেন, বা হা, বাটি এক আলিফ টান দিয়ে বলবেন।
বা হা
ওয়ালা ইয়াখাফু
উক ইয়া খ কুক গ আইন
উকবাহা।
উকবাহা।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, তারপরে পড়বেন শোয়াইবুল ভাই পড়বেন। সোহাবুল ভাই, এই শেষ পড়াটুকু ইজরা করবেন।
জি, আমি এটুকু না শুনিয়ে দিই একবার।
জি,
বিজামবিহি থেকে ওটা করে দিয়েছি, এটা বিজামবিহি থেকে এটা শুনিয়ে দিই একবার।
এখানে এইটুকু ইজরা করেন।
বলবো।
আইনের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কপের ওপরে তাসদিদ আছে, তাসদিদ ওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
কফের উপরে সাকিন রয়েছে।
হ্যাঁ, সাকিন, সরি, সাকিন আছে, সাকিনকে কপের উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হ্যাঁ, কফের উপরে সাকিন রয়েছে।
আয়ের উপরে
একটু, কফের উপরে সাকিন রয়েছে, সাকিন যুক্ত অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। হরফে কলকলার পড়া পড়েছিলেন, হরফে কলকলা 5টি,
পড়তে হয়। জি। জি।
তাকতি নাম্বার 11। হরফে কলকলা 5টি, কফ, ত, বা, জিম, দাল। এই হরফে কলকলা 5টি অক্ষরের মধ্যে কোন একটি অক্ষরের উপরে সাকিন আসলে
জি। বা এসছে। হুম।
কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। তাহলে কফের উপর হরফে কলকলা 5টি অক্ষরের মধ্যে কফের উপর সাকিন এসেছে, তাই কফকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, ঠিক এমনটাই ইজরা হবে।
জি। আগের সাথে মিলিয়ে পড়তে হবে। জি। আইনের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পরে তাড়াতাড়ি পড়তে হয়। আর কপের ওপরে সাকিন এসছে, সাকিনওয়ালা অক্ষর অক্ষর হরফে
কফের উপরে সাকিন এসেছে হরফে কলকলা 5টি অক্ষরের মধ্যে,
কলকলা পাঁচটি অক্ষরের ভিতরে কপ এসছে, তাই একে আগের অক্ষর, তাই একে আগে
তাই কফকে কলকলা করে আগের অক্ষর গুলিয়ে যাচ্ছে, কলকলা করে আগের অক্ষরের সাথে।
কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
জি, মাশাআল্লাহ, সুন্দর। তারপরে বার উপরে
বার উপরে খাড়া যাওয়ার আছে, খাড়া খাড়া যাওয়ারটা হলো আলিফ মাদ্দার সমান, একে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
একে সর্বদা নয়, আলিফ মাদ্দার মতো একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
আলিফ মাদ্দার, আলিফ মাদ্দার সমান এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
খাড়া জাবার আলিফ মাদ্দার সমতুল্য, সুতরাং খাড়া জাবারকে আলিফ মাদ্দার মতো একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
খাড়া এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে,
জি।
খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য, তাই একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হায়ের ওপরে জবর আছে, জবরটা হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বায়ের আগে জবর এসেছে, তাই আলিফে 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 ডান, আলিফের ডান দিকে যাওয়ার এসে, তাই একে আলিফ মাদ্দা বলে, একে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
বায়ের আগে নয়, আলিফের ডান দিকে এখানে পড়াটি। হ্যাঁ, এখানে আলিফ মাদ্দার ইজরা, এখানে আলিফ মাদ্দার ইজরা করবেন, হার উপর যাবার এসছে, আলাদা ইজরা করতে হবে না।
এক আলিফ টান। ও,
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। নতুন সবক আপনাদের দিয়ে পড়ালাম সম্পূর্ণ পড়া। এই যেমন আপনারা পড়লেন ঠিক এমন সুন্দরভাবে পড়াটি তৈরি করে নেবেন।
ও, পা, আ,
মাশাআল্লাহ, খুব সুন্দর।
যেমন
উক উকবাহা।
ও পা আ, ও পা হা, বা হা,
জি, হ্যাঁ জি, মাশাআল্লাহ। ওয়ালা
বিজাম
ইয়াখাফু উকবাহা।
ওয়ালা আ ওয়ালা ইয়া খাউফা হুক
ওয়ালা ইয়াখাফু উকবাহা।
ওয়ালা ইয়াখুবা হুব্বাহা।
ইয়াখাফুক বাহা বলছেন, ইয়াখাফু ফা পেশ ফু।
ওয়ালা ইয়া হু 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 হু
ওয়ালা ইয়াখ, আমার সাথে বলেন, আমার সাথে বলেন জি। ওয়ালা ইয়াখাফু।
ওয়ালা ইয়াখাফু হুব হুবাহা।
জি মাশাআল্লাহ, সুন্দর। অতগুলো বলতে হবে না, আমি যেটুকু বলে দিয়েছি সেইটুকু বলেন। ওয়ালা ইয়াখাফু।
ওয়ালা ইয়াখাফু।
আবার বলেন ওয়ালা ইয়াখাফ।
ওয়ালা ইয়াখাফু।
আবার বলেন।
ওয়ালা ইয়াখাফু।
সুন্দর। উকবাহা।
উকবাহা।
আবার বলেন উকবাহা।
উকবাহা।
মাশাআল্লাহ, সুন্দর।
উকবাহা।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন জি।